আবারও নাবালিকা ধর্ষণ শ্রীরামপুরে প্রথমে খাবারের প্রলোভন তারপর ভয় দেখিয়ে ধর্ষণ নাবালিকা বাড়িতে জানালে পুলিশের কাছে অভিযোগ গ্রেপ্তার অভিযুক্ত শ্রীরামপুরে বছর এগারো নির্যাতিতার পরিবারের অভিযোগ গত তিন চার দিন ধরে প্রতিবেশী এক যুবক চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে যায় নাবালিকাকে নির্যাতন করে ভয় দেখায় কাউকে বলতে বারণ করে একাধিকবার ধর্ষণের নির্যাতিতা কাতর হয়ে পড়ে গত মঙ্গলবার নাবালিকা তার মাকে জানায় নাবালিকার মা পরিচারিকার কাজ করেন তাই দিনের বেলায় নাবালিকা একাই থাকে বাড়িতে সেই সুযোগ নিয়ে অভিযুক্ত এই কাজ করেছে বলে অভিযোগ নির্যাতিতার মা মেয়েকে নিয়ে শ্রীরামপুর থানায় যান অভিযোগ দায়ের করেন পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে পক্ষ ধারায় মামলা রুজু করেছে ধৃতকে গত মঙ্গলবার শ্রীরামপুর আদালতে পেশ করা হয় আদালত জেল হেফাজতের নির্দেশ দেয়

তারপরে কিছুদিন পরে পেটে যন্ত্রণা উঠেছে তা উনি ওর মাকে বলে কি বাচ্চাটা মাকে বলে কি মা আমার পেটে একটু সমস্যা হচ্ছে তো ডাক্তার দেখানো হলো রাত্রির বেলা তো ওর মা বকা করলো তখন ও বললো কি না আমার সঙ্গে এরম এরম ওই কাকাটা করে তা ডাক্তার দেখানো হলো হসপিটাল থেকে বললো থানায় পাঠালো থানাতে রিপোর্ট হলো ছেলেটা এক আমাদের কাছে পুলিশ কোনো রিপোর্ট জানাচ্ছে না

ডেকে নিয়ে যাতা মানে নিয়ে যাওয়া হতো কি বলে ডেকে নিয়ে যাওয়া হতো হয়তো বলতো দুটো বিস্কুট দোকানে এনে দিবি দুটো কিছু করে দিবি বাড়িতে এই বলে ডেকে নিয়ে যেত যখন ওর মা থাকতো না তখন ডেকে নিয়ে যেত আচ্ছা বাড়িতে কেউ থাকতো না তখন বাচ্চাটাকে ডেকে ডেকে নিয়ে যেত আচ্ছা ওর বাড়িতে কি এর আগে আসা যাওয়া ছিল আগে আসা যাওয়া ছিল ওর মা নাকি এর আগে ওর বাড়িতে কাজ করতো হ্যাঁ কাজ করতো কাজ ছেড়ে দিয়েছে হয়তো বলতে কিছু টাকা পয়সাও পেতো এই ধরনের কিছু একটা বলছে সেগুলো তো আমরা জানি না আপনাদের কি টাকা পয়সা কিছু অফার করা হয়েছে 3 লাখ টাকা এবং 2 লাখ টাকা দুবার দুটো অফার করা হয়েছে এবং কাল রাত ওনার মায়ের সামনে আমার দিদি যে বাচ্চাটাকে করা হয়েছে ওনার মায়ের সাথেlastKey বেলা যে ছেলেটা অ্যারেস্ট হয়েছে তার মা ঝগড়া করেছে হুম তার রাতের বেলা বলছিল টাকা নিয়ে ঝামেলাটা মিটিয়ে দাও তোমরা কেন এরকম করছো পরবর্তীকালে তোমাদের সমস্যা আবার হতে পারে আমাদের টাকা আছে আমরা ছেড়ে দেবো এবং ওয়ালস হসপিটালে একজন কাজ করে ওনারই কেউ লাগেন রিলেটিভের দাদা বা কাকা কিছু ওনার নাম হচ্ছে জ্যাকি ডোম উনি বলছে কি তোমরা যতই যা করে নাও আমি আস্তে আস্তে তোমরা যতই তোমরা যতই যা করে নাও আমি ঠিক টাকা দিয়ে ওকে বার করে নেবো তোমরা কিচ্ছু করতে পারো বলা হচ্ছে তা আমরা চাইছি যে এই জিনিসটা মুল যাতে একটু গুরুত্ব করবে ঠিক আছে আমার নাম রণেশ দাস কে হন আপনি আমি এই মেটার ভাগনি আমার দিদি ভাই মামা মানে কি শুনলেন যা শুনেছি আমরা খুবই খারাপই শুনেছি ওই টুনি মেয়ের উপর অত্যাচার করাটা খুবই মানে অস্বাভাবিক ব্যাপার আজকে নিজের এরকম একটা ওই বয়সেরই মেয়ে রয়েছে কিন্তু এরকম যে কাজ করবে আমরা নিজেরাও ভাবতে পারিনি কিন্তু আজকে যদি ওকে যদি এই কোটা যদি না বিচার করা হয় প্রশাসন যদি কিছু না করে পরে আমাদের পাড়ায় যদি টাকা নিয়ে যদি ওরা টাকা নিয়ে কিছু করে ফেলে আমাদের পাড়ায় কিন্তু খুব মারাত্মক ঘটনা ঘটে যাবে এর তাহলে ও কি লাফাতে শুরু করে দেবে এগুলো কিন্তু একদম ভালো না বাচ্চাটিকে কি বলে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল

ওর বাবা আগে শ্রীরামপুর ওয়ার্ল্ডস হাসপাতালে কাজ করত আর ওর ছেলেও ওয়ার্ল্ডস হাসপাতালেই কাজ করে অ্যাম্বুলেন্স চালাতো এখনও বেকার বসে আছে টুকিটা কি মনে কাজ করে সেটাও জানি না কিন্তু এরকম নোংরা কাজ কোনো দিন করেও নি জানিও না কিন্তু এই কাজ করলো এরকম নোংরা কাজ বাড়িতে তো আসা যাওয়ার ছিল বাচ্চাটি তো এই ঘটনাটা কবে হয় ঠাকুমা হচ্ছে মেন হচ্ছে ওর ঠাকুমা ওর ঠাকুমা প্রত্যেকটা বাচ্চাকে ডাকতো ডেকে দোকানে পাঠাতো প্রত্যেকটা বাচ্চাকে ওই অজুহাতটাই ওই রাজ নিয়ে নিয়েছে কি চাইছেন আপনারা আমরা চাইছি শাস্তি চাই আমরা শাস্তি চাই শাস্তি চাই জানে পরবর্তীকালে কারুর মেয়ে কারুর বইয়ের ওপর জন্য এরকম না অত্যাচার করে ঘরে ঢুকে এরকম কি যে ঘরের বাচ্চা মেয়েকে ঘরে ডেকে নিয়ে গিয়ে নিজেদের ঘরে ডেকে নিয়ে গিয়ে এরকম করবে কি নাম আপনার রিঙ্কু দাস আপনি প্রতিবেশী প্রতিবেশী